আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। কথা বলতে চাই একটি শল্য চিকিৎসা নিয়ে, হাঁটু প্রতিস্থাপন সার্জারি। হাঁটু প্রতিস্থাপন সার্জারি কি, কাদের লাগে, কখন লাগে, কোথায় করবেন, কতদিন বা ভালো থাকা যায় এই হাঁটু প্রতিস্থাপন সার্জারি করে, সব প্রশ্ন নিয়ে আজকের এই অনুষ্ঠান। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
স্যার, হাঁটু প্রতিস্থাপন আপনি দীর্ঘদিন ধরে করছেন এবং খুব সফলতার সাথে করছেন, এবং বলবো যে আমাদের দেশে এটা খুব সফলতার সাথে হচ্ছে দীর্ঘদিন যাবৎ।
আমাদের
অনেকেই জানে না, কিন্তু এখন অনেকে জানে। আহ হাঁটু প্রতিস্থাপন সার্জারি আসলে কি স্যার, বিষয়টা একটু বুঝিয়ে বলতেন।
কিছুই না, হাঁটু যখন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আমি হাঁটতে পারছি না, আমার পা নড়লে ব্যথা করছে, বিছানা থেকে নামলেই আমার অসহ্য লাগতেছে, এবং পা নাড়াচাড়া করলেই হাঁটুর মধ্যে মনে হয় কেমন যেন একটা তীব্র অনুভূতি হচ্ছে, যেটি মানে কন্ট্রোলের বাইরে।
হুম হুম জি জি হুম হুম
তারপরে ধীরে ধীরে আমার হাঁটা বন্ধ হয়ে যাচ্ছে, অসহ্য হাঁটা মানে ব্যথার কারণে আমি হাঁটাটা ছেড়ে দিচ্ছি, ওজন বেড়ে যাচ্ছে, হাঁপিয়ে উঠছি, এবং আমার অন্য জায়গায় ব্যথা শুরু হচ্ছে।
হুম হুম
আমার এক হাঁটু কিংবা দুই হাঁটু, এরপরে মেরুদণ্ডে ব্যথা হচ্ছে, আমার কোমরে ব্যথা হচ্ছে, মানে হিপে ব্যথা শুরু হয়েছে, ওজনটাও বৃদ্ধি পাচ্ছে, ব্লাড প্রেশার বৃদ্ধি পাচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ দিচ্ছে, পেইন কিলার খাচ্ছি, পেইন কিলার খেয়ে কিডনি নষ্ট করছি।
হুম হুম হুম
এই সব মিলিয়ে যখন পরিস্থিতিটা নাজুক অবস্থার দিকে যাচ্ছে, তখনই হাঁটু, তার আগেই করে ফেলাটা ভালো।
হুম জি এবং
তার আগে এই জন্যই হাঁটু, এবং এটাতে কিছুই বড় কিছু না, শুধু যে হাড় যেটা নষ্ট হয়ে যায় সেই জায়গাটা আমরা এই সেভেন মিলিমিটার এইট মিলিমিটার কেটে দিচ্ছি।
হুম
আমাদের যেটা লেগ বোন বলা হয়, শিন বোন, উপরে যে বোনটা আছে ওটাও তাই এইট নাইন টেন মিলিমিটার কাটছি।
জি জি
অ্যাভারেজলি আমরা বলা চলে মানে এই টোটাল সতেরো আঠারো মিলিমিটারের বেশি কাটি না,
জি কেটে ওখানে একটা আর্টিফিশিয়াল জয়েন্ট বসিয়ে দিচ্ছেন।
বসিয়ে দিচ্ছি।
এবং আমরা এজন্যই বলছি যে ব্যথামুক্ত হাঁটা হাঁটু প্রতিস্থাপনের নতুন দিগন্ত। অর্থাৎ যে মানুষটা আহ ব্যথায় কাতর ছিল, যে মানুষটা চলাফেরা একেবারেই অসম্ভব ছিল, সে মানুষটাই হাঁটু প্রতিস্থাপন করার পরে সুস্থ স্বাভাবিকভাবে নিজের কাজ নিজে করছে, ব্যথা মুক্ত জীবনযাপন করছে।
এবং সবচেয়ে মজা হলো যে ওরা তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছে।
হ্যাঁ।
আর ব্যথা বেদনা টুকটাক শরীরে থাকবে, হাঁটু প্রতিস্থাপনের পরেও ব্যথা বেদনা থাকে, বা এখানে ওখানে ব্যথা হয়, ওই হাঁটুতেও ব্যথা হতে পারে। কিন্তু মনে রাখতে হবে যেহেতু মাংস পেশিগুলো সব রয়ে যাচ্ছে, আমরা লিগামেন্টগুলো সব রেখে দিচ্ছি, একমাত্র দুই ক্রুশিয়েট লিগামেন্ট দুটো, কোনো সময় একটা স্যাক্রিফাইস করতে হয় বা মানে যেটা চলে যায়, ওটা নষ্ট হয়েই যায়।
হুম। হুম। জি।
কারণ একটা বয়সে এসে আজ মানে মেনিসকাস বা পঞ্চাশের পরে কোনো মানুষেরই ঠিকমতো ক্রুশিয়েট লিগামেন্ট মেনটেন হয় না, বিশেষ করে পোস্ট অ্যান্টেরিয়র ক্রুশিয়েটটা, পোস্টটা কিছুটা হয়। মেনিসকাসও তাই, মেনিসকাস ঘর্ষণ লাগতে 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 এই ইন বিটুইন তো তারা থাকে দুটোর মাঝখানে, তো ওরা নরম জিনিস অনেকটা আমাদের প্লাস্টিক রাবারের মতো, ওরা কিন্তু এটা সহ্য করতে না পারে ওয়ান আউট হয়ে যায়, মানে মানে ধীরে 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 ড্যামেজ করে ফেলে।
হুম। জি।
সুতরাং এইটুকুই শুধু ফেলে দেওয়া হচ্ছে, বাকি রিমেইনিং কিন্তু সব রয়ে যাচ্ছে, পেশিগুলো রয়ে যাচ্ছে, লিগামেন্টগুলো রয়ে যাচ্ছে।
রাইট।
আমরা এমনকি ক্যাপসুলগুলো অনেকটা যতটুকু পারি লাগাই দিচ্ছি, পুরোটা থাকে না, কিন্তু সুন্দরভাবে মেনটেন হয়।
জি। জি। আ স্যার, এই যে আ হাঁটু প্রতিস্থাপন, আমরা বলছি যে আ এটা বে- বেশিরভাগ কি অল্প বয়সীদের বেশি করা হয় নাকি বয়স বেশি বাড়ার সাথে সাথে তাদের বেশি হয়?
জি, বয়স বেশি বাড়ার সঙ্গে সঙ্গে করতে হয়। যেমন আমরা ষাট থেকে সিক্সটি থেকে ষাট বছর থেকে শুরু করে আশি, সত্তর, আশি, নব্বই এই বয়সের লোকদেরই সাধারণত এটা করা হয় এবং করা উচিত।
হুম। হুম। হুম।
ওই মানুষটা সরি তো মানুষটা যেন নিজে হেঁটে বাথরুমে যেতে পারে, গোসল করতে পারে, সে তার নিজের লেট্রিনটা নিজের মানে পরিষ্কার রাখতে পারে এবং তার কাপড় চোপড় নিজে পরতে পারে, তার ইচ্ছা স্বাদ আহ্লাদ হলো সিঁড়ি দিয়ে নামে উঠে নামা করা, একটু বাজারে গেল, হাট বাজারে গেল, তার নাতি নাতনির সঙ্গে ঘোরাঘুরি করলো।
হুম, হুম, হুম। জি। হুম। হুম।
এভাবে পরিবারটাকে পরিবারের একজন অংশ হিসেবে যেমন ছিল, এখনো যেন নিজেকে এলুপ না রাখে, নিজেকে একেবারে আলাদা করে আইসোলেটেড হয়ে আর কিছু নাই সেটা না হয়।
হুম। জি। আ আমার কাছে বেশ কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো স্যার সাধারণ মানুষের প্রশ্ন, আ যারা হিপ প্রতি, আ নি প্রতিস্থাপন করতে চায় বা হাঁটু প্রতিস্থাপন করতে চায় তাদের মনের প্রশ্ন। আমি সেই প্রশ্নগুলো একটু একটু করে করি স্যার, আপনি একটু ছোট করে করে উত্তর দিবেন স্যার। আ আমরা যেরকম হাঁটু প্রতিস্থাপন কি সেটা জানলাম, কারাই এই অস্ত্রোপচারের জন্য উপযুক্ত স্যার? আপনি কিভাবে নির্ধারণ করেন যে এদেরকে এই অস্ত্রোপচার করতেই হবে?
যারা হাঁটু নিয়ে সম্পূর্ণভাবে আমরা এক্স রে করে দেখব, আমি এক্স রে স্ট্যান্ডিং ভিউ বলি, এপিল্যাটারাল এপি ভিউ বলি, স্ট্যান্ডিং দাঁড়িয়ে এক্স রে করা।
জি। জি।
তারপরে আমরা দেখব যে তার হাঁটুর অবস্থা একেবারেই বেঁকে যাচ্ছে বাইরের দিকে, ভেতরের দিকে, ভেতরের দিকে বাঁকাটাকে বলি আমরা ভ্যারাস ডিফর্মিটি। জেনু মানে হলো হাঁটু, এটা বলছি আগে গ্রিক শব্দ সব এগুলো।
জি।
ভ্যালগাম মানে হলো বাইরের দিকে বেঁকে যাওয়া, সেটা হলো জেনু ভ্যালগাম, জেনু মানে হাঁটু।
হুম। হুম।
হালকা মানে বাইরে বাঁকা হওয়া। তারপরে হচ্ছে যারা এমনভাবে ড্যামেজ হয়েছে যে আর ভেতরে কিছুই নাই এবং সে হাঁটতেই পারছে না, কিন্তু তাকে ফিট হতে হবে, সে ফিটনেস।
হুম। এই প্রশ্নটা আমি পরে করতাম যে স্যার, আ হাঁটু প্রতিস্থাপনের ক্ষেত্রে বয়স বা ফিটনেস কি কোনো আ ব্যাপার আছে কিনা স্যার?
বয়স তো বললাম একটু বেশি বয়স হলে ভালো, আর
হুম। বয়স কোনো সমস্যা না স্যার, বয়স বেশি বয়স্ক মানুষের করতে হয়।
বেশি বয়স কোনো সমস্যা নেই যদি তার অন্য তার কিডনি ভালো থাকে, তার লিভার ভালো থাকে, তার হৃৎপিণ্ড ভালো থাকে, মোটামুটি ভালো।
হুম।
তার তো প্রেশার থাকতেই পারে, ডায়াবেটিস থাকতেই পারে, সেগুলো থাকবে, থাইরয়েডও থাকতে পারে, থাইরয়েডের হাইপোথাইরয়েডিজম কমনলি থাকে, থাকতেই পারে, কিন্তু কথা হলো সেগুলো নিয়ন্ত্রণে থাকতে হবে।
হুম। জি। রাইট। তাহলে এখানে কোনো বাধা নেই। আ সবচেয়ে বেশি প্রশ্ন যেটা আসে যে আপনি যে আমার হাঁটু প্রতিস্থাপন করবেন বা কৃত্রিম একটা হাঁটু আমার হাঁটুতে লাগিয়ে দিবেন, কত বছর টিকবে স্যার?
এটি বলা খুব মুশকিল, তবে সারা বিশ্বব্যাপী যে স্ট্যাটিস্টিক হয়, আমার আমাদের যে স্ট্যাটিস্টিক, আমার কাছে তো রেকর্ড সব থাকে, তাতে দেখা গেছে যেগুলো আমি করেছি দুই হাজার মানে ছয় সালে, সাত সালে, তাদের এরকমই আছে।
হুম। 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 অর্থাৎ উনিশ বছর আগে, উনিশ আঠারো উনিশ বছর আগে,
তো তারা এখন পর্যন্ত আমার মনে হয় দুই তিনজন ছাড়া বাকিরা হয় মারা গেছে অন্য কোনো কারণে, আর না হলে আমাদের সঙ্গে যোগাযোগ আছে, তারা ভালো আছে, চলাফেরা করছে,
অর্থাৎ সতেরো আঠারো উনিশ বছর বয়সে এখনো ভালো আছে,
ভালো আছে। সতেরো আঠারো বছর বয়স হয়ে গেছে এই প্রতিস্থাপনের পরে, ওনার বয়স হয়ে গেছে হয়তো পঁচাত্তর বছর, আশি বছর,
আচ্ছা। <chuckles> অর্থাৎ যে মানুষটা আপনি আ আশি বছর বয়সের একজন মানুষকে করেছেন, সে হয়তো এখন একশো বছরের কাছাকাছি বয়স, মারা গেছে।
না সে হয়তো মারাই গেছে।
অত
সেজন্যই যারা মারা যায়, কিন্তু আমি পিসফুলি মারা যায়, কারণ সে তো হাঁটতেছে।
হুম। হুম।
এমনও রুগী আছে নানা বলি, আমাকে বলছে যে আপনি প্রতিস্থাপন করার পরে আমি একটা হসপিটালে গেছি বম্বেতে, তো ওখান থেকে আমাকে বাসে নেমে বা ট্যাক্সিতে নেমে হাঁটতে হবে আধা মাইল। আমি যদি না করতাম তাহলে আমি হাঁটতেই পারতাম না, মানে ওনার ব্রেস্ট ক্যান্সার হয়েছিল।
ইস! রাইট।
তো এই আমি অবাক হয়ে গেলাম ভদ্রমহিলা, আমি যদি তখন এই সাহস করে এই সার্জারিটা না করতাম, আমার ব্রেস্ট ক্যান্সারের রোগী হয়েও কিন্তু আপনি করেছেন।
হুম। ঠিক, ঠিক, হুম।
এবং আমি চিকিৎসার জন্য ব্রেস্ট ক্যান্সারের জন্য আমি বম্বে হসপিটাল, টাটা মেমোরিয়াল হসপিটালে আসছিলাম, তারপর আরেকটা হসপিটালে গেছিলাম, সেখানে যে অমুক লোককে দেখিয়েছি, ওনাকে ধরতে গেলে আমাকে অনেক দূর হেঁটে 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 যেতে হয়েছে, আর কোনো অসুবিধা হয়নি।
না, আমার যদি হাঁটু প্রতিস্থাপন করা না থাকতো তাহলে আমার কি হতো?
তাহলে আমি কিভাবে চলতাম? আমাকে একজন লোক, দুইজন লোক ঠেলে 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 নিয়ে যাওয়া সম্ভব হতো না, অসম্ভব।
আচ্ছা। বিদেশের মাটিতে এটা তো খুবই কঠিন কষ্টসাধ্য ব্যাপার। আ আরেকটি প্রশ্ন ক-, ব-, প্রায়শ আসে স্যার, আপনি একটু আগে যদিও বললেন, আবার একটু বলতে চাই, হাঁটু প্রতিস্থাপনের পরে কি আবার হাঁটুতে ব্যথা হয় স্যার?
হাঁটুর প্রতিস্থাপনের পরে ব্যথা হয় না, হাঁটুর কাটার জায়গায় ব্যথা হয়।
জি।
এবং যেহেতু কাটাকাটি করা হয়েছে, আমি একটা কথা এখানে বারবার বলতে চাই যে মানুষের, আমরা বলি কি যে একটা নতুন বউ একটা ঘরে আসলে, নতুন ঘরে আসলে ওর পরিবেশটা বদলে যায়, তাকে একটু সময় দিতে হয়, একটু ধৈর্য ধরতে হয়, তাকেও তো বুঝতে হবে।
হুম।
একটা নতুন জিনিস আমি লাগালাম হাঁটুতে, সম্পূর্ণ নতুন পরিবেশ।
হুম।
তো এখানে সঙ্গে আগে তো ছিল না এখানে, তো কাজেই ওকে যখন লাগানো হলো তারপরে কাটা কাটি করা হলো, মানে মোটামুটি একটু সেই কাটার জায়গাতে ব্যথা করবে, এইটা ধীরে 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 অ্যাডজাস্ট হতে যায়, হয়ে যায়। মনের সাহসটা গুরুত্বপূর্ণ।
রাইট।
অনেকে অল্প ব্যথায় কাতর ব্যথা পাথর, তো সে অল্প ব্যথা এমন ভাবে গেল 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 ডাক্তার সাহেব এখানে হাঁটুর অপারেশন করছেন, আমার এখানে ব্যথা করে, ব্যথা এখান থেকে এখানে চলে আসলো, তাহলে আমি কি করবো?
কাতর, আর বেশি শোকে পাথর। <laughs> জি স্যার।
মুশকিল সমস্যা। আমি বলি যে ব্যথা থাকবে, ব্যথা নাই মরে গেলে, মরা মানুষের ব্যথা নাই।
<laughs> <laughs> রাইট। আ অপারেশনের আগে আমরা স্যার একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আ হাঁটু নষ্ট হওয়ার পেছনে বা হাঁটু ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হিসেবে যেটা চিহ্নিত করা হয়, অসুখ তো আছেই, ওজন একটা বড় কারণ। এই কোন বিকল্প দ্বিধা নেই।
কোনো কোনো দ্বিধা কোনো দ্বিধা এ দ্বিধা নাই এ ব্যাপারে, একশো দুইশো ভাগই সত্য।
সত্য। এখন আমার প্রশ্ন সেই জায়গা না। আমার প্রশ্ন হচ্ছে যাদের ওজন বেশি হওয়ার কারণে হাঁটি হাঁটু ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি তার হাঁটু প্রতিস্থাপন করবেন। এই হাঁটু প্রতিস্থাপনের আগে কি তার ওজন কমানো আ জরুরি নাকি ওই ওজন অবস্থায় তার হাঁটু প্রতিস্থাপন করা যাবে?
এখন কথাটা হলো একটা মানুষকে আমি সেটা নিয়েও গবেষণা করেছি, চিন্তা করেছি, অনেককে আমি জিজ্ঞেস করছি, বলছি দেখো যে লোকটা এখন চলতে পারছে না, নড়লেই তার শরীর তার অসহ্য হয়ে যাচ্ছে, তাহলে তাকে হাঁটু প্রতিস্থাপন ছাড়া কোনো রাস্তা থাকলো?
হুম। হুম। হুম।
এখন না হলে সে তো ওই ওষুধ খাবে, আবার কিভাবে করাবে, এই করে করে তাকে আবারও একটা মানে মানসিক দৈন্যতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
কিডনি নষ্ট করাবে।
সুতরাং তার তো মানে ড্যামেজ হয়েই গেছে। এখন তাকে যদি আমরা ড্যামেজটাকে ব্যাক করতে চাই তো প্রতিস্থাপন করে দিয়ে তাকে বলতে হবে যে আপনি হাঁটেন, আপনি খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করেন, এক্সারসাইজ করেন, ওজন নিয়ন্ত্রণ রাখেন।
ওজন নিয়ন্ত্রণে রাখুন। না হলে ওজন যদি বেশি থাকে তাহলে তো যে আর্টিফিশিয়াল জয়েন্ট আপনি লাগিয়েছেন সেটার যে আমরা বলি স্থায়িত্ব বা কতদিন টিকবে তার ক্ষেত্রে কিন্তু এটা রিস্ক থেকে যায় যে তার ওজন বেশি হওয়ার কারণে কিন্তু চাপটা বেশি পড়ে। তখন কিন্তু তারটা আমরা
ব্যাপারটা হলো চাপটা পড়লেও এটা কিন্তু চাপ নিতে পারে সে, কারণ ওটা আর্টিফিশিয়াল তো, আর এমন মেটাল দেওয়া হয়, হ্যাঁ, টাইটেনিয়াম, কোবাল্ট, ক্রোমিয়াম, এগুলো অত্যন্ত হাই মানে কোয়ালিটির মেটাল, সেগুলো ও নেয়া নেয় থাকে এবং তারা চলে।
জি। জি। হুম। জি।
আমার আমার মনে আছে একশো এক ওজনের এক মহিলা, Hundred and one KG, সে মহিলার অপারেশন করেছিলাম দু হাজার নয় দশ সালে।
হুম। wow!
উনি এখনও, উনি এত ওজনে, এখনো ওজন ওনার বেশি কমাতে পারেনি, উনি রাখছেন একশোর মধ্যেই রাখছেন, নাইনটি নাইন থাকে, প্রায় খবর হয়, খবর নেই, আমি আছি ভালোই আছি, চলাফেরা করতেছি।
প পনেরো বছর আগে। হুম। রাইট।
<laughs> এই
<chuckles> তবে কমালে ভালো।
কমালে ভালো, কমালে ভালো, কিন্তু হয় কমা না কমাতে পারলে তো হার্টের উপরে প্রেশার পড়ে, ওখানে তো প্রেশার পড়ছেই, কিন্তু আমাদের হৃৎপিণ্ডের মধ্যে প্রেশার পড়ে, লাংসের মধ্যে প্রেশার পড়ে, ওই জন্য ওজন সবসময় খারাপ।
তার জীবনটা আরো ভালো লাগে। হুম, রাইট। জি। ওজন সর্বরোগের আ মহাগুরু আরকি।
মহা শত্রু।
শত্রু। আ একসঙ্গে দুই হাঁটু প্রতিস্থাপন করা যায় কিনা স্যার?
হ্যাঁ, যায় যায় যদি ফিটনেস থাকে, পার্টি যদি এগ্রি করে, অ্যাডভান্টেজ আছে, যেমন ডিসঅ্যাডভান্টেজও আছে।
হুম।
একসাথে করলে তার খরচটা কমে যায়, একই অ্যানেস্থেসিয়া হচ্ছে, একইবার একইবারে তার কষ্ট চলে যাচ্ছে, কারণ তো একটা কাটার পরে তো একটা পোস্ট অপারেটিভ পেইন হয়, এই পেইনটা একবারই চলে গেল এবং সে খুব আরাম পাইল।
খরচটা কমে যায়। হুম। হুম।
তবে অসুবিধাটা হলো তার হৃৎপিণ্ড ভালো থাকতে হবে, তার শক্তি ভালো থাকতে হবে, মানসিকভাবে শক্তিশালী থাকতে হবে, এবং তাহলে অসুবিধা হবে না।
অন্যান্য অসুস অসুস্থ থাক রাইট। আ কাদের করা যায় না স্যার তাহলে? বেশ না বেশিরভাগ মানুষই তো হাঁটু প্রতিস্থাপন সাধারণত বয়স্ক মানুষেরই হয়।
হার্টের
আ তো বয়স্ক মানুষের ক্ষেত্রে কি একই সাথে দুই টা করার কোন ঝুঁকি আছে কিনা স্যার?
বেশি বয়স্ক হলে না করাই ভালো।
জি।
আর যদি দেখা যায় যে না, তার সব কিছুই নর্মাল আছে, তার লোকটা খুব স্টাউট, স্ট্রং, দৌড়ঝাঁপ করতো, ব্যায়াম করতো, শরীর ভালো, মন ভালো, ফ্যামিলি সাপোর্ট আছে, তার নিজস্ব সাহস আছে যে না আমাকে করবেনই যখন দুটাই করেন।
হুম। হুম। রাইট।
যেমন আমরা হিপ করি না, এই কালকেও করলাম, আজকেও করবো, পরশু দিনও করেছি, বাইল্যাটারাল, দুটোই একসাথে করতে চায়।
হুম, বাইল্যাটারাল হিপ। হুম।
এবং একসাথে করলে ওই যে বললাম একবারে খরচটাও কমে আসলো, কাজটাও হয়ে গেল, পয়সা একটু বেশি খরচ হলে একসাথে হয়ে গেল।
এবং দুই বার হসপিটালে ভর্তি থাকা লাগছে না, দুই বার সময় নষ্ট করা লাগছে না, একসাথে সে রিকভারি হয়ে যাচ্ছে।
নো নো না, রিকভারি হয়ে যায়।
আ স্যার আমাদের কাছে প্রশ্ন আছে, সালাম জানিয়েছেন ইশরাত, ইশরাত যুক্ত হয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর শরীফুল লিখেছেন যে স্যার ওজন কমানোর কার্যকরী কার্যকরী কোনো ওষুধ থাকলে যদি বলতেন। ওজন কমানোর কি কোনো ঔষধ বা <chuckles>
ওষুধ এভাবে বলা যাবে না। ওজন কমানোর জন্য আমরা কিছু ওষুধ দেই, সেগুলো আসলে দেই, ওজন কমায়, কিছুটা চর্বি বের করে দেয়, কিন্তু নিজস্ব ক্ষমতা থাকতে হবে। অর্থাৎ আমি আমি যেন আমার কথা বলি, আমার ওজন কেন কমাতে পারি না, কারণ আমি টুকটাক টুকটাক খেতেই আছি।
<laughs>
আমি টেবিলে বসলেই আমার খাওয়া চলতেই থাকে, নর্থ যায় ভাত খাচ্ছি এতগুলো, কিন্তু এগুলো তো খাওয়াটাই খারাপ,
জি। হুম। হুম। জি। আ মা যে পাশে সাজানো থাকে মুড়ির <chuckles> খই আছে, বিস্কিট আছে।
খাওয়াটাই খারাপ। সাধারণত থাকে মুড়ি আছে, বিস্কিট আছে, খই আছে, বিস্কিট আছে, নাট আছে, কাজেই খাওয়া কন্ট্রোল করা খুব কঠিন, আর না খেলে ভালোও লাগে না, কাজে ওজন আমার কমবে না, আমি বুঝতে পারি।
খাবার কন্ট্রোল করা খুব কঠিন। যাই হোক। জি স্যার। তবে অ্যা যাদের ওজন কমাবেন আ আমার মনে হয় যে আপনার একজন পুষ্টিবিদের সহায়তা সহায়তা নিতে পারেন। আ গিয়ে ব্যালেন্স ডায়েট, এক্সারসাইজ করে ওজন কমানো সবচেয়ে নিরাপদ। ওষুধ স্যার বলছেন যে নাই এমন না, আছে। ইনজেকশনও আছে, ইদানিং ইনজেকশনও বেরিয়েছে স্যার ওজন কমানো। কিন্তু সবচেয়ে ভালো হয় প্রাকৃতিক উপায়ে খাওয়া কন্ট্রোল করে, এক্সারসাইজ করে ওজন কমানো সবচেয়ে ভালো, যার কোনো সাইড ইফেক্ট নেই। আ আমাদের কাছে স্যার আরো প্রশ্ন আছে যে স্যার আ হাঁটু প্রতিস্থাপন খরচ কেমন হয় স্যার? ধরেন আপনার সেন্টারের কথাই যদি বলি, এই ল্যাবএইড হসপিটালে।
হাঁটু প্রতিস্থাপনের খরচ যেহেতু ইমপ্ল্যান্টের দাম বেড়ে গেছে, হাসপাতালেরও কস্ট বাড়ানো হয়েছে, কাজে এখানে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হবে এক হাঁটু।
হুম। এক হাঁটু। আচ্ছা, আর একই সাথে যদি দুই হাঁটু করা হয় সেক্ষেত্রে?
আচ্ছা, তাহলে আমাদের বলে সাড়ে নয় থেকে দশ লাখ টাকার মতো
অর্থাৎ পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা সেভ হয়।
কমে যাবে।
আচ্ছা, যদি তারা ফিট থাকে তাদের জন্য এটা একটা এই সুযোগটা নিতে পারে আর কি। অপারেশন করতে কতক্ষণ লাগে স্যার? অনেকের মনে যে আমার যে অপারেশন করবে এটা কতক্ষণ লাগবে অপারেশন শেষ করতে স্যার?
অপারেশন করতে এক হাঁটুতে করতে লাগবে যেমন সোয়া ঘন্টা থেকে দেড় ঘন্টা, আরেক হাঁটু করলেও ওরকম তিন ঘন্টা, হ্যাঁ, মধ্যে সব কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, জি জি স্যার। আহ, কি ধরনের অ্যানেস্থেশিয়া দেওয়া হয় এই অপারেশনের জন্য?
এটা ইউজুয়ালি স্পাইনাল এপিডুরাল অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, যেটা কোমরের পেছনে ওই যে মানে ইনজেকশন সুই দিয়ে অবশ করে নেওয়া হয়। এটি এখন কোটি কোটি মানুষের করা হচ্ছে সবচেয়ে।
না ভয় থাকে স্যার অনেকে যে ফুল অজ্ঞান করলে, আমরা বলি যে পুরো অজ্ঞান করলে জ্ঞান যদি না ফেরে, মানুষের ভিতরে একটা ভীতি কাজ করে।
হুম, হ্যাঁ,
তো এই কারণে লোকাল বা আমরা যেটা বলি যে regional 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 যে অ্যানেস্থেশিয়া সেটা দেওয়া হয়।
spinal regional regional
এখানে ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু হাঁটুতে হবে সুতরাং আপনার কোমরের নিচ থেকে হাঁটু পর্যন্ত অবশ করে এই অপারেশনটা করা হয়, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। এটা আপনাদের জন্য একটা অ্যাডভান্টেজ বলবো আমি। অপারেশনের সময় কি আলাদা কোনো রক্ত লাগে কিনা বা রক্ত এডিশনাল রক্ত?
ওয়েল রক্ত রাখা ভালো হয়, যদি বাইল্যাটারাল হয় তাহলে দুই তিন ব্যাগ রক্ত রাখাটা উচিত।
হুম
হ্যাঁ, কারণ কিছু রক্ত তো যায়, কাজে রক্ত থাকা ভালো।
হুম
হ্যাঁ, যদি একদিকে হয় তাহলেও দুইটা রক্ত থাকা ভালো।
জি, রক্ত ব্যাকআপ রাখতে হয়।
আমাদের দেশে হয়েছে কি, আমাদের তো প্রায় হিমোগ্লোবিন গুলো কম থাকে, দশ, সাড়ে দশ, এগারো এরকম, বা নয়। তবে নয় নিয়ে তো আমরা অপারেশন করি না, ব্লাড আরো দিয়ে তারপরে যাই। সাড়ে দশের উপরে এগারোর নিচে অপারেশন করা ঠিক না,
রাইট। তবে ব্যাকআপ হিসেবে রক্ত রাখা জরুরি, অপারেশনের পরে প্রয়োজন হতে পারে, যদি প্রয়োজন হয় অবশ্যই লাগে, প্রয়োজন হয়।
জরুরি হয়, প্রয়োজন হয়, কিছু তো রক্ত যায়।
অস্ত্রোপচারের পরে বা অপারেশনের পরে অনেকের প্রশ্ন থাকে যে হাসপাতালে আমার কতদিন থাকতে হবে অপারেশনের পরে?
অপারেশনের পরে যত তাড়াতাড়ি বাসায় যাওয়া হয় তত ভালো, মঙ্গল।
হুম।
হাসপাতালে ইনফেকশন রেট বেড়ে যায়, হাসপাতালের মধ্যে খরচ বেড়ে যায়, হাসপাতালের মধ্যে অন্য রোগীদের এই কেউমেয় দেখে, কান্নাকাটি দেখে মনটাও দুর্বল হয়ে যায়।
খরচ বেড়ে যায়, মনটা দুর্বল হয়ে যায়। হুম।
কিন্তু বাসায় গেলে আবার অনেকে অস্থির হয়ে যায়।
<chuckles>
সুতরাং এখন তো অনলাইনে সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করার সুবিধা আছে, আমার অ্যাসিস্ট্যান্টরা কাজ করতেছে, সবার নাম্বার থাকবে, আমারও প্রয়োজন হলে আমাকেও আমাকেও আমার টিম আছে, তাদের টিমের সর্বক্ষণিকভাবে তাদের যোগাযোগ রাখবে।
রাইট। আমাদের বড় একটা টিম আছে, আমাদের একটা এই টিম সর্বক্ষণিক কাজ করছে। জি স্যার।
আর এখন তো অনলাইনে বলতে পারে যে আমার এই অবস্থা আছে, আমাকে দেখেন একটু, কোনো অসুবিধা নেই, দেখতে
রাইট। কখন হাঁটতে পারবে স্যার একজন মানুষ অপারেশনের পরে?
আমি তো সেকেন্ড ডেতে থার্ড ডেতে হাঁটতে দেই, থার্ড সেকেন্ড ডেতে হাঁটতে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
এইটা তো ডে কেয়ার সার্জারি হিসেবে এখন করা যায়, যে ওই দিনে সকালবেলা ভোরবেলায় সাতটার সময় অপারেশন করলাম, রাত সাতটায় আটটায় এসে দাঁড়ালো, দাঁড়ালো আর কি, হাঁটা না দাঁড়ালো, তারপর একটু একটু দাঁড়াবে পরের দিন থেকেই।
ওকে। Right sir. আ কখন থেকে সিঁড়ি ভাঙতে পারবে? মানে সিঁড়ি দিয়ে উঠানামা করতে পারবে?
ও প্রথম থেকে ভাঙতে পারবে, কোনো অসুবিধা হবে না। সিঁড়ি ভাঙার এটা গুরুত্বপূর্ণ।
এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু যে আমি কি সিঁড়ি দিয়ে উঠতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠে দশতলা বিশতলা পর্যন্ত উঠতে পারবে, কিচ্ছু অসুবিধা হবে না।
কবে থেকে স্বাভাবিক কাজে ফিরতে পারবে? কতদিন অপারেশনের?
দুই সপ্তাহ তিন সপ্তাহ পরেই শুরু, মানে দুই সপ্তাহের মধ্যে সেলাই খুলে দেওয়া হয়, খুলে দেওয়ার পরেই সে স্বাভাবিক কাজ করবে, সে অফিস আদালত সব কিছু করতে পারবে।
হুম। হুম। জি।
কোনো একটু ব্যান্ডেজ থাকলেও কিছুই না, সেলাই খোলার পরে সব খুলে দেওয়া হয়, কিচ্ছু থাকে না।
আ রাইট স্যার। জি। আ হাঁটু প্রতিস্থাপন পর ফিজিওথেরাপির কি প্রয়োজন আছে বা ব্যায়ামের?
খুব ভালো ভালো প্রশ্ন। থেরাপিটা হয় কি, এই যে একা একা থাকে, তার মনের মধ্যে একটা দুর্বলতা কাজ করে।
হুম।
যখন সে একটা থেরাপিস্ট পাশে পাবে, একটা লোক পাশে পাবে যে নলেজেবল লোক, মানে জ্ঞানী, মানে এই ব্যাপারে তার এক্সপার্ট আছে বা তার অভিজ্ঞতা রয়েছে, সেই লোকটা যদি তার পাশে থাকে, কাজ করে এক দুই ঘন্টা, অনেকটা সে শান্তি পায়।
এ এক্সপার্টনেস এক্সপার্ট এক্সপার্ট হুম। এবং আ মাংসপেশি শক্ত হ করার বা আমাদের যে হাঁটুর আশেপাশে যে মাংসপেশি থাকে সেগুলার শক্তিশালী করার একটা ব্যাপার থাকে স্যার।
এবং এবং এখানে হয় কি, যখন হাঁটু অপারেশনের পরে যে কোনো জায়গাতে কিছু হেমাটোমা হয় বা রক্তপাত হয়, ওগুলো জমা থাকে, তখন মাংসপেশিগুলো তো আটকে গেল, জমাট বেঁধে গেল, এগুলোকে ফ্রি করতে গেলে নাড়াতে হবে, নিজে নাড়াবার সাহস পায় না, আত্মীয় স্বজনরা সবাই ভয় দেখায়, হুম এত বড় অপারেশন হলো, তুমি এখন পা নাড়াচ্ছ, এই অতিরিক্ত মাত্রায় তারা সিম্প্যাথেটিক থাকে, স্বাভাবিকভাবে তাদের মনে ভয় কাজ করে, এত খরচপত্র হলো, এত কষ্ট হচ্ছে।
হুম। আবার ভেঙে যাবে। হুম। এটা জি স্যার। হ্যাঁ।
তখন যদি একজন থেরাপিস্ট থাকে, এক্সপার্ট পাশে পায়, হ্যাঁ, তাহলে তার জন্য এটা অনেকটা মানে বেদনা মুক্ত হয়, শঙ্কা মুক্ত হয়। আর যে কমিউনিকেশন করতে পারতেছে আমাদের সাথে, আমার টিমের সাথে, যে আমরা
জি। এবং আমাদের টিমে তো এ ফিজিওথেরাপিস্ট ও আছে আমাদের অ্যা জো তো এটা একটা বড় পাওনা এবং এটা দরকার।
আছে, ফিজিওথেরাপিস্টও আছে।
এজন্য দরকার যে আপনার মনোবল বৃদ্ধি করার জন্য, আপনার মাংসপেশিকে শক্তিশালী করার জন্য অবশ্যই ফিজিওথেরাপি নিবেন। তা না হলে আপ আপনার আ মানে রিকভারিটা ভালো তাড়াতাড়ি হবে এবং আপনি স্বাভাবিক জীবনে তত দ্রুত ফিরে যেতে পারবেন। আ কোন নিষেধ থাকে কি স্যার অপারেশনের পরে?
না, কোনো নিষেধ আমরা করি না, আমরা নিচে বসতে মানা করি, যাদের বয়স হয়েছে তারা বসবে, নিচে বসে নামাজও পড়তে পারবে, নিচে বসে সবকিছুই করতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম। হুম। ওকে। আমরা মোটামুটি যা প্রশ্ন ছিল স্যার আপনার কাছে আমি করে ফেলেছি। আর মনে হয় না আর কোন প্রশ্ন আছে। আ অনেক আরেকটাও আরেকটা প্রশ্ন থাকে স্যার। নতুন হাঁটুর সাথে কি ক্রীড়া বা যেকোনো খেলাধুলা, সাইকেল চালানো, সাঁতার কাটা, দৌড় দৌড়ঝাঁপ করা সব করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব করা যাবে।
জি।
সাইকেল চালানো, সাঁতার কাটা তো করতেই হবে।
হুম।
ওগুলো করলে হাঁটুটা ফ্রি থাকবে, মাংসপেশি শক্তিশালী থাকবে, বডিটা ফিটনেস থাকবে।
জি।
ফিটনেসটা গুরুত্বপূর্ণ রানা, যেটা বারবার বলি আমরা, life is movement, movement is লাইফের পাশাপাশি ফিটনেসকে নেওয়ার জন্যই ওই কথাটা বলা, যে আমি নিজে যেয়ে গাড়িতে উঠবো দূরে দাঁড়িয়ে, কাছাকাছি গাড়ি না, গাড়ি দূরে দাঁড়াবো।
অর্থাৎ fitness movement is life.
বাইরে বিদেশে যেমন আছে পার্ক করে রেস্টুরেন্টে যাইতে হয়, একটু দূরে থাকতে হয়, কিংবা পার্কিং লট যেখানে আছে সেখানে যায় পার্কিং করে তাকে হাঁটতে হাঁটতে আসতে হচ্ছে।
হুম। হুম।
এটি কিন্তু ওরা ব্যবস্থা করেছে মানুষকে ফিট রাখার জন্যই। দ্বিতীয় প্রশ্ন হলো যুক্তিযুক্ত।
কত সা- মানে যুক্তিযুক্ত একটা চিন্তা।
আর যদি মানে ইয়া হয়ে থাকে, প্রতিবন্ধী হয়, প্রতিবন্ধীদের বেলায় সমস্ত কিছু তারা মাফ করে দিয়েছে। একটা প্রতিবন্ধী বাচ্চা, এমনকি এখন বিদেশে প্রায়োরিটি একটা জিনিস দিয়েছে, প্রায়োরিটি। প্রায়োরিটি কারা পাবে? একটা বাচ্চা আছে সাথে, ওই বাচ্চাটা প্রায়োরিটি পাবে। সে লাইন নেই তার, সে ওই ওই লাইনে ওই লাইনে প্রায়োরিটি লাইনে দাঁড়াবে।
রাইট। আচ্ছা।
যে প্রতিবন্ধী আছে প্রায়োরিটি লাইনে দাঁড়াবে, অর্থাৎ তাকে এইদিকে শত শত, আমি সেদিন কুয়ালালামপুরে ঢুকলাম না, সকালবেলা হাজার হাজার মানুষ লাইনে, আমার তো ভীষণ ভয়, বাপরে বাপ কেমনে কি হবে।
হুম, হুম, জি। হুম। হুম।
তারপরে দেখি যে প্রায়োরিটি, আমি বললাম যে প্রায়োরিটি ঢুকে পড়ছি।
হুম।
পরে একজন বললো it is not for you, এটা হচ্ছে প্রায়োরিটি হচ্ছে ফর the ইয়া আমাদের ওই প্রতিবন্ধী আর হচ্ছে বাচ্চাদের জন্য।
হুম। এক হুম।
বাচ্চাদেরকে তারা এখন থেকেই শিখাচ্ছে যে তোমরা মানে এই এই লাইনে থাকো, তুমি ম্যাচিওর হবা, তুমি আবার আরেকজনকে জায়গা দিবা।
হুম। রাইট।
এটা কিন্তু শিক্ষণীয় জিনিস,
এবার স্যার বিদেশে শেখার অনেক কিছু আছে, আমাদের দেশেও চেষ্টা করা হয়েছে, আহ, কিন্তু আমরা আসলে শিখি নাই। যেমন স্যার কয়েকটা, কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে, খুব ভাইরাল হলো।
আমরা শিখি
একজন আহ, হুইল চেয়ারে যাচ্ছে, আহ, তাকে ঠেলে নিয়ে যাচ্ছে একজন। সে ওই আমাদের মেট্রো রেলের যে লিফট গুলো করা হয়েছে ওখানে স্পষ্ট করে লেখা আছে বাংলায় এবং ইংরেজিতে লেখা আছে যে শুধুমাত্র বয়স্ক এবং প্রতিবন্ধী মানুষের জন্য এটা। কিন্তু তাকে দেখা গেল জায়গা দিচ্ছে না, একেবারে ইয়াং ছেলে মেয়ে সবাই উঠে যাচ্ছে, সে বাইরে দাঁড়িয়ে থাকলো।
হ্যাঁ, সমাধান উঠে ইস, খুবই
এটা খুব ভাইরাল হলো কয়েকদিন আগে এবং, এবং প্রায়শ হয় এটা, ওখানে লেখা থাকে স্পষ্ট।
এইটা বাইরে করতেই দিবে না তারা, নেভার।
না না না, ওটা স্ট্রিক্টলি ওরা পালন করে স্যার।
ওরা বলবে, না তুমি কেন উঠলে এটাতে, তাই না?
আ জি স্যার।
এবার শুনলাম মালয়েশিয়াতে তারা এবার আগে ছিল পঞ্চাশ মানে রিঙ্গিত ফাইন করবে তো ময়লা ফেলে রাস্তায় বা কোনো জায়গায় ময়লা ফেললে, এটা তিন হাজার রিঙ্গিত করে ফেলছে।
ওহ মাই গড!
কোথায় মানে পঞ্চাশ রিঙ্গিত, তিন হাজার না পাঁচ হাজার রিঙ্গিত করে ফেলছে।
<chuckles> মানে মানে পাঁচ তিন হাজার রিঙ্গিত দেওয়ার ভয়ে হলেও অনেকে ফেলবে না।
হ্যাঁ, ও বলবে না। তো এটাও তো কাজে লাগে, মানে আইনটা কড়াকড়ি ভাবে।
রাইট।
এখন আমরা তো নিজেরা আইন মানি না, আইন তো মানে না কেউ।
আইন তো আমাদের দেশেও হয় কিন্তু মানে না কেউ। আমাদের তো প্রকাশ্যে ধূমপান করলে আইন করা হয়েছে না?
আমাদের আইন করা হয়েছে না পার্লামেন্টে, কি হয়েছে কে মানে?
কে মানে স্যার? রাস্তায় বের হলে তো স্যার মনে হয় যে কোন আমরা ধোঁয়ার সাথে যুদ্ধ করতে, করতে বের হই স্যার।
আহ
আ আমাদের কাছে সুমন ধরা, সুমন ধরা লিখেছেন, স্যার আমি হাওড়া আমতা পুটখালি থেকে বলছি, অর্থাৎ আমাদের হাওড়া থেকে, কলকাতা থেকে বলছেন।
ওকে, হাওড়া থেকে, হম, কলকাতার পাশে।
আমার কোমরে হাড় বেড়েছে স্যার, কি করব স্যার?
এটা বাজে কথা। আর বাড়া মানে কমার কোনো এরকম কিছু নাই।
জি।
এগুলো আমাদের চিকিৎসকরাই ওই নানানভাবে মানে বলে থাকে, ব্যাখ্যা করে থাকে।
ব্যাখ্যা করে।
আসলে যদি মনে হয় না তার বয়স সে বলে নেই, যদি সে এক্সারসাইজ করে, সাঁতার কাটে, সে ব্যায়াম করে, আর সে দৌড়ায়, উঠবোস করে, সব কিছু করে, মনটা সতেজ রাখে, ভালো থাকবে।
জি স্যার।
আমরা চাই প্রত্যেকে ভালো থাকুক। আপনি ভালো থাকুন স্যার। আবার কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো বিষয় নিয়ে স্যার।
আবার কথা। Thank you very much.
এবং দর্শক আপনারা ভালো থাকুন, যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। যাওয়ার আগে আবারও বলতে চাই, স্মরণ করে দিতে চাই, life is movement, movement is life. আপনি যতদিন সচল থাকবেন আপনি ভালো থাকবেন। ভালো থাকলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আপনি দেখবেন যে বাঁচতে ইচ্ছা করবে আপনার, একেবারে সুন্দরভাবে আশেপাশে সবকিছু আপনার কাছে সুন্দর লাগবে। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।